ভারতবর্ষের সরজমিনে ইসলাম ছিল, আছে, আগামী দিনে থাকবে। ইসলামের এই প্রদীপ, দ্বীনের এই প্রদীপ পৃথিবীর জমিনে কেউ কোনোদিন মুছে দিতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? একদল মানুষ বলে যে ভারতবর্ষের সরজমিনে মুসলমানদের কোনো অবদান নেই। কি অবদান মুসলমানদের আছে? আমি তাদেরকে বলি, ভারতবর্ষের সরজমিনে শুধু মুসলমান আমরা তাজমহল দিইনি, শুধু শীষমহল দিইনি, শুধু লালকেল্লা দিইনি, শুধু আকবর কেল্লা দিইনি, শুধু এমনি করে দেওয়ানি আম দেওয়ানি খাস দেইনি। ভাই, শুধু আমরা লক্ষ লক্ষ একর বিঘে জমি ওয়াকাফ সম্পত্তির নামে আমরা দেশের জন্য সরকারের মানে প্রয়োজনে ব্যবহার করতে দিইনি, বরং আমরা মুসলমান হাজার নয় লাখো মুসলমান এই হিন্দুস্তান ভারতের মাটিকে রক্ষা করার জন্য, ভারত ভূমির পবিত্র মাটিকে রক্ষা করার জন্য শয়ে শয়ে ওলামাদের নেতৃত্বে আমরা হাসি মুখে আমাদের প্রাণ বলিদান দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু প্রাণ বলিদান দিয়েছি তাই নয়, শত শত ক্ষেত্রে আমাদের ওপরে জরিমানা হয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি একর সম্পত্তি জরিমানা করে ওই বেঈমান ইংরেজ সরকার তৎকালীন সময়ে ইংরেজরা আমাদের টাকায় 100 বছরের ইতিহাসে ওরা ভারতবর্ষের সরজমিনে যতগুলো স্থাপিত মানে কি, যেরকম রাস্তা, বন্দর, কারখানা, যেমন করে শিক্ষা কেন্দ্র, হসপিটাল, রেল স্টেশন, ভাই ইংরেজ লেখকরা লিখছে ওই 1747 থেকে 1847 সুদীর্ঘ 100 বছর আমরা মুসলমান আমাদের মানে অর্থের সিংহভাগ 90% টাকা নিয়ে ইংরেজ বেঈমান সরকার এদেশের মাটিতে যেটা প্রয়োজন হয়েছে সেটা তৈরি করেছে। আজকে একজন ভদ্র মহিলা সাংবাদিকের বক্তব্য শুনছিলাম, বলে মুসলমানদেরকে বলছে মুসলমান নাকি দেশপ্রেমিক নয়। তাদের প্রতি উত্তর জবাব দিয়ে তিনি বলছেন মিডিয়ার সামনে এসে যে একমাত্র কেবলমাত্র মুসলমানরাই প্রকৃত অর্থে দেশপ্রেমী, দেশকে ভালোবাসতে জানে। শুধু ভালোবাসতে জানে তাই না, তারা দেশের জন্য প্রাণ দিতে জানে। মুসলমান জন্ম নিয়েছে ভারতের মাটিতে, জন্ম নিয়েছে ভারতের মাটিতে, আর ভারত ভূমিকে এত ভালোবাসে দিনে পাঁচবার ওই ভারত ভূমিতে নিজের কপালটা নত করে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভারতবর্ষের মাটিতে যখন অজুর পানি পাওয়া যায় না, আমরা তায়াম্মুম করি কি দিয়ে?
মাটি দিয়ে, সেটাও করি মাটি দিয়ে। শুধু এখানে শেষ নয়, মুসলমান যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করে তারা ভারতবর্ষের সার জমিনে এই মাটিটাকে এত বেশি ভালোবাসে, এই মাটির সঙ্গে তাদের কবর দেওয়া হয়, ভারত মাটিতেই তারা থেকে যায়। অতএব প্রমাণ হয় একমাত্র নিঃস্বার্থে যদি দেশকে সবচেয়ে বেশি কেউ ভালোবাসে সেটা কেবলমাত্র মুসলমান জাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, আমরা মুসলমান, আমরা যে দেশকে ভালোবাসি, আমরা মুসলমান, politely we can say to these people who are looking for this in their lives, পৃথিবীর মধ্যে এটা আমরা পুরো চ্যালেঞ্জ সহকারে বলতে পারি, challenge, Islam the role religion. পৃথিবীর মধ্যে ইসলাম একমাত্র ধর্ম যার প্রত্যেকটির কথার অথেন্টিক দলিল আছে, প্রমাণ আছে, যুক্তি আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবী তার টোটাল জীবনে যতগুলো কথা বলেছেন, একটাও কথা বিনা দলিলে পৃথিবীর মধ্যে কোনো মুসলমান, কোনো আলেম দলিল দিতে পারবে না এমন কোনো কথা মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেনি, আর ইসলামের মধ্যে এমন কোনো কথা নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। Politely we can say to this world, পুরো বিশ্বকে এ ব্যাপারে একদম স্পষ্ট ভাষায় বলতে পারি। আপনি একজন খ্রিস্টানি ভাইকে ডাকেন, আজকে 25শে ডিসেম্বর ক্রিসমাস ডে নাকি একটা উদযাপন হচ্ছে আজকে, অনেক হয়তো জানেন ভাই, বড়দিন। কোনো মুসলমানের সন্তান বড়দিন পালন করতে পারবে না। ক্রিসমাস ডে মানে এই বড়দিন মানে খ্রিস্টানদের দুটো ভাগ আছে, একটা ক্যাথলিক, একটা প্রোটেস্টান্ট। ওই ক্যাথলিকরা মনে করে যে এই দিনে আল্লাহর ছেলে ঈসা আলাইহিস সালামের জন্ম হয়েছে। আবার প্রোটেস্টান্ট খ্রিস্টানদের অন্য একটা গ্রুপ, তারা মনে করে না এদিনে স্বয়ং স্রষ্টা ঈসা আলাইহিস সালামের জন্ম হয়েছে। অতএব কোন মুসলমান যদি বা কলমে এই বড়দিন বা ক্রিসমাস ডে এটাকে উদযাপন করে, তাহলে বলা যায় প্রকৃত অর্থে না জেনে সে তার ইমানকে হারিয়ে কাফের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আজ গোটা পৃথিবীর মধ্যে যেটা বলতে চাচ্ছি, আমার কথা একটু খেয়াল করবেন, আমি জুড়ে দেবো আপনাদের সঠিক জায়গায়, একটা কথা বিফলে যাবে না ইনশাআল্লাহ। জনসংখ্যা দিয়ে যে জাতি এক নম্বরে, তারা হলো খ্রিস্টান জাতি, 240 কোটি তাদের সংখ্যা। ভাই, পৃথিবীর যত বড় বড় ক্ষমতাশালী দেশ আছে, ওই খ্রিস্টান ধর্মীয় লম্ব অনুসারীদের তাদেরই দেশ, আমেরিকা, লন্ডন, ভাই যারা গোটা পৃথিবীকে কন্ট্রোল করে, এই গোটা পৃথিবীর খ্রিস্টানীদেরকে আপনি ডাকেন, ডেকে জিজ্ঞেস করেন, ভাই আপনি যে বলছেন আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম আপনার ধর্মের ধর্মীয় নেতা, তিনি যে বলেছেন তার অনুসরণ করতে হবে, এই কথাটা তিনি বলেছেন। তো আপনি একটা দলিল দেন, আপনার থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সনদ বর্ণনা করেন। আল্লাহর কসম, কোন খ্রিস্টান পাদুরি, কোন খ্রিস্টান ভাই অনুসারী তিনি কোশ্চিনকালে সনদ সহকারে তার থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সনদ দিতে পারবে না। আপনি পাশাপাশি একজন ইহুদিকে ডাকেন যারা মুসা আলাইহিস সালামের অনুসারী, গুটি গুটি কয়েক মানুষ, 1,82,00,000, কিন্তু টেকনোলজিতে তারা এত আগিয়ে গোটা পৃথিবীকে তারা কন্ট্রোল করছে। কোন ইহুদিকে জিজ্ঞেস করেন, ভাই আপনি আপনার নবী হযরত মুসা আলাইহিস সালামের কথা প্রচার করছেন, তো মুসা আলাইহিস সালাম যে এই কথা বলেছেন তার একটা দলিল দেন। কোন ইহুদি ঘরের কোন সন্তান দলিল দিতে পারবে না। আল্লাহর কসম, আমি গোটা পৃথিবীর মানুষকে ব্যাপারে স্পষ্ট চ্যালেঞ্জ করতে পারি, ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো একটা কথা বলেছেন, হাদিস বলেছেন, তার পূর্ণ দলিল, পূর্ণ বিবরণ আমার থেকে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত দেওয়া সম্ভব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী কেমন খেয়েছেন, কেমন কথা বলেছেন, যেমন আমি নবীজির থেকে একটা হাদিস, হযরতে জারির বিন আব্দুল্লাহ আল বাজালি থেকে একটা হাদিস বর্ণিত, আদ-দীনু আন-নাসিহা। ভাই এই দিন হলো কল্যাণময়, এটা বলছেন জারির বিন আব্দুল্লাহ আল বাজালি, কথাটা মনে রাখেন। এখন আপনি বলবেন হুজুর এই কথাটা যেটা আল্লাহ রসুল বলেছেন তার দলিল কি? দলিল শুনে নেন, দলিলটা দিচ্ছি শুনে নেন। মা হযরত জারির বিন আব্দুল্লাহ আল বাজালি উনি রসুলের কাছ থেকে যে হাদিসটি শুনেছেন ওই হাদিসটি বুখারী শরীফে আছে, আদ-দীন ওয়ান নাসিহা। আমি বুখারী শরীফ পড়েছি আমার ওস্তাদ আমার শেখ মুফতি লিয়াকাত আলী কাশিমির কাছ থেকে। উনি ওই হাদিস শুনেছেন, উনি হাদিস পড়েছেন মাওলানা হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। মাওলানা হোসেন আহমদ মাদানী তিনি ওই হাদিস পড়েছেন শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি তিনি ওই হাদিস পড়েছেন তানার ওস্তাদ, তানার পীর, তানার শায়েখ শাহ হযরত মাওলানা ইয়াকুব সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। শাহ ইয়াকুব সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি ওই হাদিস সরাসরি শুনেছেন মাওলানা হযরত শাহ ইসমাইল সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। তিনি ওই হাদিস পড়েছেন মাওলানা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। তিনি ওই হাদিস পড়েছেন বা ওই হাদিস শুনেছেন, সচক্ষে দেখেছেন হাদিস বর্ণনা করতে মাওলানা শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। তিনি ওই হাদিস পড়েছেন বা হাদিস শুনেছেন শাহ আবু তাহের আল মাদানী রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে। আর শাহ আবু তাহের আল মাদানী থেকে নিয়ে ইমাম তিরমিজি পর্যন্ত একদম একটার পরে একটা তার নাম তার বাপার নাম সহ একদম তিরমিজি শরীফ উল্লেখ আছে। ইমাম তিরমিজি ওই হাদিস শুনেছেন ইমাম বুখারীর কাছ থেকে। কথা বলতে পারছেন? ইমাম বুখারী হাদিস পড়েছেন ইব্রাহিম নাকির কাছ থেকে। ইব্রাহিম নাকির ওই হাদিস পড়েছেন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই ওই হাদিস পড়েছেন হযরত হাম্মাদের কাছ থেকে। হযরত হাম্মাদ ওই হাদিস পড়েছেন ইব্রাহিম নাকির কাছ থেকে। ইব্রাহিম নাকি ওই হাদিস পড়েছেন হযরত আলকামার কাছ থেকে। হযরত আলকামা ওই হাদিস শুনেছেন, বর্ণনা করেছেন, পড়েছেন হযরত ইবনে মাসউদের কাছ থেকে। আর ইবনে মাসউদ ওই হাদিস শুনেছেন শাইখ মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছ থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু ইমানের আওয়াজ দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে Islam is the greatest religion in this world. ইসলামই একমাত্র পৃথিবীর ভিতরে সত্য শ্রেষ্ঠ চিরন্তন ধর্ম, এর ব্যাপারে কোনো সন্দেহ থাকলো না। কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার 63 বছর জীবনের মধ্যে 23 বছরের বিপ্লবী জীবনে নবী যা যা বলেছেন প্রত্যেকটি কথার অথেন্টিক দলিল মুসলমানেরা যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো অবস্থাতেই তারা দিতে সক্ষম। জোরে বলুন সুবহানাল্লাহ। এবারে আসুন আর দিন ওয়ান নাসিহা। দিন কি? আমরা তো দিন শেখার জন্য এখানে এসেছি, হ্যাঁ না বলেন? দিন শেখার জন্য আমরা এসেছি, হ্যাঁ না বলেন? ভাই, একজন হাজী সাহেব হজে গেছেন, হজ করে এসেছেন দুবার। হাজী সাহেবকে জিজ্ঞেস করলাম, হাজী সাহেব, আমি তো কলকাতার মানুষ, আপনারা আসামের মানুষ, আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে না তো? অসুবিধা হচ্ছে না তো? ভাই, একজন হাজী সাহেবকে জিজ্ঞেস করলাম, আপনি হজ করে এসেছেন, কথাই কথা উঠেছে, তো আপনি গোসলের ফরজ জানেন? তো হাজী সাহেব বলছে, না, ওটা আমার জানা হয়নি, ব্যবসায়ী মানুষ, ব্যবসায়ের কাজে ছিলাম, তো সম্ভবত তিনটে হবে। তা তিনটে কি কি? তাহলে সম্ভবত যদি হয় তেল, সাবান আর গামছা, এই তিনটে গোসলের ফরজ হলে হতে পারে। কথা বুঝতে পারছেন? হাজী সাহেব গোসলের ফরজ জানে না, উনি ওই অবস্থায় সারা জীবন নাপাক ছিল, নাপাক অবস্থায় আল্লাহর কাবায় স্পর্শ করেছে, নাপাক অবস্থায় হাজরে আসওয়াদ চুম্বন করেছে, নাপাক অবস্থায় সাফা মারওয়া সাই করেছে। লজ্জার সঙ্গে মুসলমানদের বলতে হয়, আজ তুমি 40 বছর 30 বছর সংসার করছো, তিনটে চারটে ছেলে মেয়ে হয়েছে, আজ পর্যন্ত এখানে 90 মানে 100-র মধ্যে 90% মুসলমানদের ছেলে গোসল ফরজের নিয়ম জানে না। বলুন, এটা আমি ঠিক বলছি না ভুল বলছি?
জোরে বলেন। তাহলে আমরা পৃথিবীর শ্রেষ্ঠ ধর্মের অনুসারী, শ্রেষ্ঠ নেতার উম্মত, মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত হয়েছি। কোরআনের মতো এত বড় দামি কিতাব আমাদের কাছে আছে, যে কিতাব সম্পর্কে বলা হয়েছে না অতীতে তার কোনো ভুল কেউ বার করতে পেরেছে, না বর্তমানে পারবে, না ভবিষ্যতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা। আগে সাউন্ডটা ঠিক ছিল, সাউন্ড এরকম হচ্ছে কেন? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। I have sent down the Quran and taken care of it. আমি আল্লাহ কোরআন নাজিল করেছি আর কোরআন সংরক্ষণের দায়িত্বটাও আমি আল্লাহ নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আসে হযরত জারির বিন আব্দুল্লাহ বাজালি, অতীব সুন্দর চেহারার সাহাবী। মুসলমানের ছেলেরা, জওয়ান যুবকেরা শুনে রাখুন, হযরত জারির বিন আব্দুল্লাহ বাজালি অতীব সুন্দর চেহারার অধিকারী। আমার নবী পাকের যতগুলো সাহাবা ছিল সব সাহাবাদের থেকে হযরত জারির বিন আব্দুল্লাহ বাজালি উত্তম উত্তম সুদর্শনের অধিকারী ছিলেন, অসম্ভব সৌন্দর্যের অধিকারী ছিলেন। এজন্য সাহাবায়ে কেরাম আমার রাসূল পাক হযরত জারির বিন আব্দুল্লাহ বাজালিকে বলতেন ইউসুফুল হাদিহিল উম্মাহ। আমার সাহাবী জারির বিন আব্দুল্লাহ হলো, জারির বিন আব্দুল্লাহ বাজালি হলেন এই যুগের ইউসুফ। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমানের আওয়াজ দিয়ে বলা যায় না সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা, জওয়ান যুবকেরা, সোনার মানিকের আল্লাহর মাহবুব বান্দা বান্দিগণেরা শুনে রাখেন, ওই জারির বিন আব্দুল্লাহ বাজালি রাসূল পাকের সাহাবী, এত সুন্দর চেহারার অধিকারী আল্লাহ তাকে বানিয়েছিলেন। ওই জারির বিন আব্দুল্লাহ বাজালিকে এই যুগের উম্মত বলে সাহাবীরা উপাধি দিয়েছিলেন। ওই জারির বিন আব্দুল্লাহ বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবী পাকের সাহাবীরা, আমি জারির বিন আব্দুল্লাহ রাসূলের কাছ থেকে শুনেছি, আদ-দীনু আন-নাসিহা। দ্বীন কাকে বলে, দ্বীন কাকে বলে? দুটো শব্দের মধ্যে আল্লাহর রাসূলের ব্যাখ্যা দিয়েছে। আমরা যে মুসলমান, পৃথিবীর জমিনে জন্ম নিয়েছি, মুসলমান ঘরের সন্তান আমরা হয়েছি। আধার কার্ডে, প্যান কার্ডে, ভোটার কার্ডে মুসলমান নাম, মোল্লা নাম লাগিয়ে রেখেছি। হ্যাঁ না না বলেন, হ্যাঁ না না বলেন। বাবাজি, পৃথিবীর শ্রেষ্ঠ নবীর উম্মত মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত আমরা হয়েছি। এখন আমাদের হাকিকাতে দিন কাকে বলে, দিনের ফুল ফর্মটা কি, সংক্ষেপে যদি জানতে চাওয়া হয়, 100-র মধ্যে 95 জন মুসলমান ফেল করবে। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? নারায়ে তাকবীর। আরে জোরে তাকবীর হয় না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভাই আমার বাবাজি ভালো করে শোনেন, বর্তমান সময়টা বড় ভেজালের সময় চলছে। বর্তমান সময়ে কোরআন হাদিস মানুষ কিন্তু শুনতে চায় না। আজ পৃথিবীর মধ্যে এমন একদল মানুষ তৈরি হয়ে গেছে যারা মনে করে ইসলামী ধর্ম, ইসলামী ধর্মসভা মানে বক্তা স্টেজে আসবে, সুন্দর করে কানে হাত দিয়ে ঘটনা বলবে, একটার পরে একটা একটা কোরআনের আয়াত পড়বে, আর আমরা বাদাম চিবাতে চিবাতে গল্প করতে করতে কোরআনের মাহফিল শেষ করে দোয়া খায়ের করে একেবারে বিদায় বেলা তাবারক নিয়ে বাড়িতে চলে যাব। জলসার সমাপ্তি, মুসলমানের দায়িত্ব শেষ। এটা অনেকে মনে করছে না, করে না। কিছুদিন আগে লজ্জা শরমের মাথা খেয়ে বলছি, এখানে ক্যামেরা চলছে, ওয়াল পৃথিবীর মধ্যে ভিডিও আগামীকাল ছড়িয়ে পড়বে, লক্ষ লক্ষ মানুষ ইন্টারনেটের মাধ্যমে ভিডিও দেখবে। এক জায়গায় জলসা করতে গেছি, গিয়ে দেখছি ছেলে এবং মেয়ে একসঙ্গে পাশাপাশি বসেছে, কোনো মাঝখানে কোনো পার্টিশন নেই। এদের মধ্যে জলসা দিয়েছে হেদায়েতের উদ্দেশ্যে, যেখানে ছেলে মেয়ে পর্দা চলছে না ওখানে হেদায়েত আসার কোনো সম্ভাবনা আছে? হ্যাঁ না না বলেন? আমাকে যারা দাউদ করেছে যুবক ছেলেগুলো, এরা আমি গিয়ে প্রথমেই পর্দার এগেনস্টে বক্তব্য রাখা শুরু করলাম। আমাকে গাটা ধরে টিপতেছে, বলছে হুজুর আপনি অন্য কিছু বলেন, এই পর্দার বিষয় এখন বলেন না, পরে বলবেন। আমি বললাম ভাই, আমি যখন বক্তা 2 ঘন্টার জন্য আমাকে ভাড়া করে নিয়ে এসেছো, কন্টাক্ট করে নিয়ে এসেছো, তোমার গ্রামে ভালো আলেম ছিল, ভালো ওলামা ছিল, তাকে দিয়ে তো জলসা করাতে পারতে, আমাকে নিয়ে আসার কারণ কি? না সমাজের অধঃপতন হচ্ছে, মুসলিম যুবকগুলো দিনে দিনে তারা রসতলে চলে যাচ্ছে, ইসলাম ও কোরআন থেকে তারা দূরে সরে যাচ্ছে, মুসলমান যুবকগুলো শয়ে শয়ে প্রতিদিন ইমানের কালেমার পথ থেকে দূরে সরে গিয়ে তারা খোদার জাহান্নামের প্রতীক হয়ে মৃত্যুবরণ করছে। আমি মুসলিম যুবক, আমি একজন আলেমে দ্বীন, আমি একজন দ্বীনের দায়িত্বশীল ব্যক্তি, আমার দায়িত্বের মধ্যে পড়ে সমাজের যত অধঃপতন আমার চোখের সামনে আসবে তার এগেনস্টে সর্বপ্রথম আমি কথা বলবোই বলবো। এতে তোমরা আমার টাকা দাও আর না দাও, তোমরা আমাকে ভালো বলো আর নাই বলো, কিচ্ছু যাই আসে না। আল্লাহ বলছে পৃথিবীর মানুষ শুনে রাখো, হকের পক্ষে তোমরা যখন কথা বলবে, সত্যের পথে যখন তোমরা থাকবে, কোরআনের কথা যখন তোমরা মানুষের কাছে শোনাবে, মানুষ তোমাদের পদে পদে বাধা হয়ে দাঁড়াবে, যে কোনো না যে কোনো ভুল তোমাদেরকে ধরবে। কারণ খুদ মুহাম্মাদুর রাসূলুল্লাহরও ভুল মানুষ ধরেছিল, ধরেছে না ধরে নাই? হ্যাঁ না না বলে? আল্লাহ রসুলকে বলেছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন পড়ে কোরআন শুনবে না, ও তো পাগলের বাণী মানুষকে বলে শোনাচ্ছে, গণকের বানানো, এমনি করে কবিদের থেকে ধার করা মাল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাপ্লাই দিচ্ছে, তোমরা শুনে মুগ্ধ হয়ে ওর হাতে হাত দিয়ে কোরআন পড়তে যেও না।
وقال الذي لا تسمعوا لهذا القرآن, কাফের এমনি করে কোরআনের ভাষায় নবীজির এগেনস্টে বক্তব্য দিয়েছিল। মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন কোরআন পড়বে, আয় মক্কার আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তোমরা শোনো, এমনি করে তোমরা হাততালি মারবে, আওয়াজ করবে, হট্টগোল করবে, ঢোল বাজাবে, তবলা বাজাবে, টপ দপ বাজাবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহর মুখনিসৃত কোরআন যেন আরবের কোন জনগণের কান পর্যন্ত না পৌঁছে যায়, কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহর মুখে আল্লাহর কোরআন এত অমীয় বাণী লাগে, এত মধুর লাগে, মধুর লাগে। মুহাম্মাদুর রাসূলুল্লাহর কোরআন যার কানে পৌঁছে যায়, ওর কানে যায় না বাবাজি, ওর হৃদয়ে পৌঁছে যায়। আর সাথে সাথেই সাথে সাথে ইমানের কালেমা পড়ার জন্য পাগল পারা হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলা যায় না সুবহানাল্লাহ? আর একটু ইমানের আওয়াজ দিয়ে বলা যায় না সুবহানাল্লাহ? আয় মুসলমান বাবাজি আমার, তাহলে বোঝা গেল, বোঝা গেল হকের পথে যারা থাকবে, সত্যের প্রচার আর প্রসার যারা করবে, প্রকৃত অর্থে আল্লাহর আউলিয়া যারা হবে, আল্লাহর নৈকট্য অর্জন যারা করবে, পৃথিবীর ভিতরে সত্যের পথের পথিক যারা হবে, এদের পদে পদে বাধা আসবে, মানুষ এদেরকে ক্রিটিসাইজ করবে, মানুষ এদেরকে গালাগাল করবে, মানুষ এদেরকে ভালো বলে মানবে না, মানুষ এদেরকে দোষারোপ করবে। কারণ খোদ মুহাম্মাদুর রাসূলুল্লাহকে করা হয়েছে। তাই আল্লাহর নবীকে আল্লাহ বলছেন, হাবিব ওয়াতাখশান নাসা, পৃথিবীর মানুষ কি কথা বলবে, আপনাকে ভালো বলবে কি বলবে না, আপনার প্রশংসা করবে কি করবে না, আপনার গুণগান করবে না, আপনার গালমন্দ করবে। হাবিব, ওদিকে আপনি কান পাতবেন না, বরং আমি আল্লাহ বলে দিলাম।